সিকিম থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একাধিক অত্যাধুনিক জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। যুদ্ধবিমানগুলো আয়তনে অত্যন্ত ছোট, সহজে রাডারে ধরা পড়ে না। অতি শক্তিশালী রাডার হলে এবং দূরত্ব খুব বেশি না হলে তবেই ধরা পড়ে। ভূরাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণকারী সংস্থা আল সোর্স অ্যানালাইসিস সম্প্রতি কৃত্রিম উপগ্রহের তোলা ছবি প্রকাশ করেছে, যাতে সিকিমে ভারতের সীমান্তের অদূরে চীনা বিমান ঘাঁটিতে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন থাকতে দেখা গেছে। কৃত্রিম উপগ্রহের তোলা একাধিক ছবি মিলিয়ে দেখা গেছে, গত সাতাশ মে যুদ্ধবিমানগুলো সেখানে পৌঁছেছে। শিগাৎসে বিমান ঘাঁটিতে একটি মালবাহী বিমানও চোখে পড়ে। সেখানে মোতায়েনে থাকা বিমান সেনাদের প্রয়োজনীয় সরঞ্জাম এবং জিনিসপত্র ওই বিমানের মাধ্যমেই সরবরাহ করা হয় বলে ধারণা আল সোর্স অ্যানালাইসিসের। সিকিম সীমান্তের অদূরে চীনের ওই বায়ুসেনা ঘাঁটিতে জে টোয়েন্টি বিমান মোতায়েন থাকে না সারা বছর। তাই হঠাৎ ছয় ছয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান ওই ঘাঁটিতে উড়িয়ে আনার কি প্রয়োজন পড়ল তা নিয়ে উঠেছে প্রশ্ন। শুধু জে টোয়েন্টি বিমানই নয়, একাধিক জে টেন যুদ্ধবিমান এবং একটি ফাইভ ডাবল জিরো বিমানও দেখা গেছে ছবিতে। তবে সেগুলো মোটামুটি সারা বছরই মোতায়েন থাকে সেখানে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বিষয়টি নিয়ে ভারতের বিমান বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত থাকলেও সিকিমের অদূরে জে টোয়েন্টি বিমান মোতায়েন নিয়ে কিছু জানাতে রাজি হয়নি তারা। তবে ভারত সীমান্তে হঠাৎ অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করল কেন, সেই নিয়েই প্রশ্ন উঠেছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের হাসিমারা থেকে শিগাৎসে বিমান ঘাঁটির দূরত্ব যখন দুইশো নব্বই কিলোমিটারেরও কম। এমনিতেই লাদাখ ও অরুণাচল নিয়ে চীনের সঙ্গে সীমান্ত সংঘাত রয়েছে ভারতের। চীনের মোকাবেলা করতে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানের ভরসা হয়ে উঠেছে ভারতের। মোট ছয়ত্রিশটি রাফাল কিনতে চুক্তি হয়েছিল ভারত, যার মধ্যে আটটি এই মুহূর্তে আলাস্কায় আমেরিকার সঙ্গে মহড়া দিচ্ছে।